আমি একটু নামবো।
কোথাও যাবেন?
জি, পানি কিনতে।
আপনি রোজা রাখেননি?
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा, दुआ भी लगे ना मुझे
কোথায় যাচ্ছেন?
মায়াতলি। আপনি?
রূপনগর। নাম শুনেছেন?
শোনা হয়নি।
আপনি যে যাচ্ছেন মায়াতলি, মায়াতলি থেকে আরো ছয় সাত কিলোমিটার দূরে। আচ্ছা, আপনি সবসময় কি এরকম একা একা যাওয়া আসা করেন?
এবার প্রথম।
ও,
সরি, তখন মিথ্যে বলেছিলাম।
It's okay.
আমি মায়াতলি ঠিক কোথায়, মানে স্টপটা চিনি। আপনি চিনলে আমাকে একটু বলবেন?
হ্যাঁ, আমি চিনি। আমি আপনাকে এক্সকিউজ। হ্যাঁ মা,
কিরে বাবা, কত দূর?
এই তো আর বেশিক্ষণ লাগবে না, ঘন্টাখানিক চলে আসবো।
আল্লাহ সাবধানে আসিস।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, রাখো।
তার মানে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি?
আপনি আরো আগে।
ও হ্যাঁ হ্যাঁ, আগে।
আপনি খুব কম আসেন এখানে, তাই না?
হুম, কম।
একদিন আয়রাকে দেখতে আমাদের বাড়ি আসেন।
জি আসবো।
ঢাকায় থাকেন?
জি, ঢাকাতে। আপনি
আমি কিন্তু আমার পুরো ফ্যামিলি রূপনগরেই থাকে।
কি করেন?
একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। আপনি?
পড়ছি এখনো ইউনিভার্সিটিতে।
আর আপনার ফ্যামিলি?
মায়াতলিতেই থাকে সবাই। বাবার ভাইয়া বিজনেস করেন, তাই ঢাকাতে আসা যাওয়া থাকে অলওয়েজ।
ও,
কি সুন্দর ফুল।
এই ড্রাইভার স্যার, একটু থামা।
সবার যদি এরকম একটু কপাল থাকতে কীরকম লাগে তাহলে কাম সারছে।
Thank you. কিন্তু আপনাকে রাগ করে করতে যদি বাস আপনাকে রেখে চলে যেত।
কেন? আপনি কেমন? আচ্ছা, বেশি দূর নেই আর কিছুক্ষণের মধ্যেই মায়াতলি চলে আসবো।
মায়াতলি কে গেছেন? তাড়াতাড়ি আসেন, মায়াতলি চলে আসছে, মায়াতলি চলে আসছে, মায়াতলি তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে, তাহলে আসি।
ওই নামেন না কেন?
আপনি একা যে এক মিনিট, এক মিনিট, আপনি একা যেতে পারবেন? মানে আমি আসবো?
ভাইয়া গাড়ি পাঠিয়েছে, কোনো প্রবলেম হবে না।
ও, আপনি কিন্তু হ্যাঁ বলেছেন।
কি ব্যাপারে?
আয়রাকে দেখতে আসবেন।
ও, শুধু আর রাখেন, আমি আপনার পুরো পরিবারকে দেখতে আসবো।
কিন্তু কিভাবে?
মানে?
যোগাযোগের কোনো মাধ্যম তো নেই।
ও ওয়েট, আপনার এই যে আপনার নাম তো
আরে ভাই এত মন লাগে নামেন নামেন।
আরে আসতেছে ভাই, এক মিনিট এক মিনিট। আপনার নামটা কিন্তু জানা হলো না।
কাসার নাম বলেছিলেন না? ওইটাই।
কি সত্যি?
এবার সত্যি। আচ্ছা, এবার তাহলে আসি। ও Nice meeting you.
Hello, কে?
কি ব্যাপার, রেগে আছেন কেন?
না মানে
আমাকে চিনতে পেরেছে? আমি বাড়ি।
জি।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কি করলেন সারাদিন?
অপেক্ষা।
মানে?
না মানে এই তো নামাজ পড়লাম, বন্ধুদের সাথে কথা বললাম, আর এইমাত্র বাড়ি ঢুকলাম। আপনার প্ল্যান কি?
না, আজকে কোনো প্ল্যান নেই, সারাদিন বাড়িতে। তবে কালকে একটা প্ল্যান আছে, আপনাদের বাড়িতে যাব।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना
কখন আসছেন?
বেশ কিছুক্ষণ হয়েছে।
ও সরি।
আপনি আমার সঙ্গে কথা বলছেন, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব বিষণ্ণ। কেন?
কই না তো।
এই মতো কিছু না, আসছে।
কি?
दुआ भी लगे ना मुझे, तवा भी लगे।
আমার বন্ধু, এই পাশের এলাকারই।
ও আচ্ছা, তোমার নাম কি মা?
জি, ফারিন।
বাহ, খুব সুন্দর। তুমি তো ঘেমে গেছো মা, আসো ঘরে এসো। তুমি ভাত শুধু ডাল আর লেবু দিয়ে খেয়েছো কখন? আমি আবার এসো মা। অবশ্যই। রাশেদ, তুই ওকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবি।
ঠিক আছে। আমি আপনাকে পাগলের মতো ভালোবাসি।
जब सांसें भरूं मैं बंद।
জানি আপনি আমাকে পাগলের মতো ভালোবাসেন। এই যে এত রাতে এখানে আসা, এটাও আপনার পাগলামি। সব ঠিক হয়ে যাবে। আমার বিয়ের সাত দিনের মধ্যে আপনি আমাকে ভুলে যাবেন, সব পাগলামি চলে যাবে।
আমি খেতে পারি না, ঘুমোতে পারি না।
জানি, কিন্তু আবার ঠিক হয়ে যাবে। আপনি আবার ঘুমাতে পারবেন, খেতে পারবেন।
আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না।
বললাম তো আপনি পারবেন, ওরা সব বদলে দিবেন।
আমি আমি আপনাকে একটা প্রশ্ন করি।
করেন।
তুমি কি আমাকে ভালোবাসো না?
আপনার সাথে এই কটা দিন আমার খুব ভালো কেটেছে। আমার সবসময় মনে থাকবে, আপনি মনে রাখবেন শুধু ভালোটা। রাশেদ,
भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है।
কি হয়েছে আপনার? এই অবস্থায় কেন? এখানে এইভাবে দাঁড়িয়ে আছেন কেন আপনি?
কেমন দেখাচ্ছি? আপনি কি অসুস্থ?
আরে কি হয়েছে বলেন না।
ये दूरी कहती है पास मेरे आ जा रे, इबादत कर रहा है धड़कने मेरी सुन। मुझको दे तू मिट जाने तो खुद से दिल में तू आया दिल को करार।